ला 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 ला। जन्नत सजाए मैंने तेरे लिए, छोड़ के दीवाना तेरे लिए। রেখে দেব সাজিয়ে। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সবসময় জানো আমি ভালোই থাকি, কারণ আমি ভালো না থাকলে আপনাদের লাইভে আনন্দ দেবে কে? তো লাইভে যারা যুক্ত হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে এবং মজার মজার কমেন্ট করবেন যাতে আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে মজা দিতে পারি এবং আপনার কমেন্ট পড়ে অন্য কেউ মজা পায়। ঠিক আছে? তো মজার মজার কমেন্ট করবেন, কমেন্টগুলো ফানি হবে এবং আনন্দ দেবে। আর কমেন্টের রিপ্লাই আমিও অবশ্যই ফানি করে দেওয়ার চেষ্টা করব যাতে আপনিও মজা পান। তো লাইভে কে আছেন আমি তো দেখতে পাচ্ছি না, আপনি নিশ্চয়ই আমাকে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই কমেন্ট করেন, আপনার কমেন্টটা যেন ফানি হয়। আমি কমেন্ট বক্স খুলতেছি এখন। এখন পর্যন্ত কমেন্ট কেউ করেনি, দেখি কে সর্বপ্রথম কমেন্ট করে। ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন, আপনার কমেন্টের অ্যান্সার দেওয়া হবে এবং আপনার সাথে পরিচিত হওয়া হবে। তো ফার্স্টে আমি আমার পরিচয় দিই, সেটা হচ্ছে যে আমার নাম রাসেল, মোহাম্মদ রাসেল হোসেন এবং আমার বাসা হচ্ছে ঝিনাইদহ। আমি ঝিনাইদহতেই থাকি। তো আপনারা আপনাদের পরিচয় এবং আপনাদের নাম দিয়ে শুরু করতে পারেন। পরবর্তীতে সুন্দর সুন্দর ফানি কমেন্ট করবেন, আপনার কমেন্ট পড়ে যাতে অন্য কেউ মজা পায় এবং আপনার কমেন্টের রিপ্লাই আমিও সুন্দর করে ফানি করে দেওয়ার চেষ্টা করব যাতে আপনি নিজেও মজা পান। তো লাইভে যারা যুক্ত আছেন একটু দ্রুত কমেন্ট করেন, কমেন্ট করতে থাকেন। আর চাইলে আপনার সম্পর্কে কিছু তথ্যও দিতে পারেন এবং আপনার দুঃখ কষ্টও শেয়ার করতে পারেন। আমরা সবাই আপনার দুঃখ কষ্ট ভাগ করে নেব, যেহেতু আমরা একটা ফ্যামিলির মতো।
হ্যালো ভাই, hello Rahul ji, hello hello bro, কোথা থেকে বলছেন রাহুল ভাই? সিজে কিং, তোমার নাম কি? সিজে কিং ভাই, আমার নাম হচ্ছে রাসেল। আপনার নামটা কি একটু জানাবেন? মোহাম্মদ মোস্তফা, মোস্তফা ভাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন মোস্তফা ভাই? ইনশাল্লাহ সবাই ভালো আছেন, আর ভালো থাকার চেষ্টা করবেন, কেন বা খারাপ থাকবেন, কারণ ছোট্ট একটা জীবনে সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করাটাই বেটার। এমডি শরীফ ভাই, সাবস্ক্রাইব লাইক করে দিয়েছি, কমেন্ট করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ, big big shout out Sharif ভাই। সিজে কিং, আমি ফ্রি ফায়ার ভিডিও বানাই। সিজে কিং, যারা আমার লাইভে যারা আছেন, যারা ফ্রি ফায়ার গেম খেলেন এবং গেম ভিডিও দেখতে পছন্দ করেন, তারা একটু সিজে ভাইয়ের চ্যানেলটা থেকে একটু ঘুরে আসতে পারেন। ইয়ামিন ফেরদৌস, আপনার বাড়ি কই? ইয়ামিন ভাই, আমার বাসা হচ্ছে ঝিনাইদহ, আপনার বাসা কোথায়? ইয়ামিন ভাই, আপনার বাসা কোথায় জানাবেন। আর যারা ফ্রি ফায়ার গেম খেলতে পছন্দ করেন তারা একটু সিজে কিং ভাইয়ের চ্যানেলটা একটু ঘুরে দেখে আসতে পারেন। ভাই সিজে কিং ভাই, আমি যদি গেম খেলার কথা বলি তাহলে টোটালি আপনার বিপরীতে চলে যাবে, কারণ আমি 2018 সাল থেকে সিজন 4 থেকে পাবজি খেলে আসতেছি। আর এখন চাকরি করার জন্য অত সময় পাই না, তবে যখন ছুটি থাকে তখন একটু বাড়িতে যে পুরাতন ফ্রেন্ড সার্কেলের সাথে খেলার চেষ্টা করি। পাবজি খেলি আমি। সাজিদুল ইসলাম অফিসিয়াল, আসসালামু আলাইকুম, আমার বাড়ি মাগুরা জেলা। সাজিদুল ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আর আমার নাম হচ্ছে রাসেল, আমি থাকি ঝিনাইদহতে। আর চাকরি সুবাদে আমার থাকা হয় হচ্ছে চুয়াডাঙ্গা জেলাতে। সাজিদুল ইসলাম ভাই, মাগুরা বাসা, ঝিনাইদহ মাগুরা সব পাশাপাশি। আমার এক কথায় পাশের জেলার মানুষ আপনি। জাহিদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন আপনি, কোথা থেকে বলছেন? এমডি শরীফ, পর থেকে ফ্রি ফায়ার, পর থেকে ফ্রি ফায়ার খেলতেছি। সাজিদুল ইসলাম, জি ভাই, হ্যাঁ জি ভাই, ঠিকই বলেছেন, আপনি আমার পাশের জেলার মানুষ। মাগুরাতে আমি গিয়েছিলাম সম্ভবত আজ থেকে 3 মাস কিংবা 3 মাস একটু আগে, মানে রোজার ঈদের আগে গিয়েছিলাম।
<laughs> না না ভাই, আসলে গেমের যে বিষয়টা পাবজি এবং ফ্রি ফায়ার দুইটাই কিন্তু ব্যাটেল রয়্যাল গেম, কিন্তু এর মধ্যে একটু কিছু পার্থক্য আছে। সেটা হচ্ছে ক্লোজ রেঞ্জ এবং মিড রেঞ্জ এবং লং রেঞ্জে খেলার মধ্যে কিছুটা পার্থক্য আছে এবং গেম কন্ট্রোলের যে বিষয়টা আছে জয়স্টিক, এটার মধ্যে কিছুটা পার্থক্য আছে। তাছাড়া আমার কাছে যেটা পার্সোনালি মনে হয় যে পাবজি এবং ফ্রি ফায়ার গেম নিয়ে এত যুদ্ধ এত মারামারি করার কোনো প্রশ্নই আসে না আমার দিক থেকে। কারণ দুইটাই গেম, দুইটাই ব্যাটেল রয়্যাল গেম, হয়তো কন্ট্রোল সেন্সিটিভিটি একটু ভিন্ন থাকতে পারে। তাছাড়া দুইটার গেমস এর কনসেপ্ট কিন্তু একই। আমার কাছে যেটা পার্সোনালি মনে হয় আমি পার্সোনালি মতামত দিলাম। এমডি শরীফ ভাই, ভাই আপনাদের সাবস্ক্রাইব করেন। ভাই আপনাদের ভাই আপনাদের সাবস্ক্রাইব আমি আসলে বুঝতে পারলাম না, হয়ে যাবে ভাই, মিল করে দেন। লাইভে যারা আছেন তারা অবশ্যই একটু ফানি ফানি কমেন্ট করবেন, যাতে আপনার ফানি কমেন্টটা পড়ে আমি নিজে আনন্দ পাই এবং আমার ফানি আপনার রিপ্লাইটাও যত ফানি করে দিতে পারে আপনি নিজেও আনন্দ পান এবং যারা ভিউয়ার্স আছে, যারা আমার লাইভে যুক্ত আছে তারাও যাতে একটু আনন্দ পায়। এবং আমাদের লাইভের মেইন যে কনসেপ্ট সেটাই হচ্ছে যে একটু ফ্রি টাইম কাটানো এবং যে হাসি খুশি থাকা, যে সময়টুকু পার করব সেটা সম্পূর্ণ হাসি খুশি থাকা। আলহামদুলিল্লাহ লাইভে বেশ কয়েকজন যুক্ত আছেন। আমরা যথেষ্ট বড় একটা ফ্যামিলি একসঙ্গে লাইভে যুক্ত হয়েছি। তো সবাই যদি একটু কমেন্ট করেন ইনশাল্লাহ ভালো একটা টাইম কাটানো যাবে। জি ভাই, ভাই ঠিক মতো তা বলেছেন, মারামারি লাগে ফিফা বাদলি। হ্যাঁ, ওই আপনার কি বলব আসলে কিছু বলার নাই, যারা যেটা বুঝে আর কি। তবে একটা সেটা হচ্ছে যে আমি যতদূর দেখেছি যে ফ্রি ফায়ার যারা খেলে, এমডি আরিফুল কি খবর? আলহামদুলিল্লাহ আরিফুল ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর আরিফুল ভাই বাসা কোথায় আপনি একটু জানাবেন আমাকে। আলহামদুলিল্লাহ আরিফুল ভাই। এমডি শরীফ সাবস্ক্রাইব করেন, আমি কি করে দিয়েছি তো। ওকে ঠিক আছে, সমস্যা নাই, সাবস্ক্রাইব করা হবে, সমস্যা নাই। Sorry, sorry. Ariful ভাইয়ের বাসা হচ্ছে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ আমার কখনো যাওয়া হয়নি। তবে আরিফুল ভাই একটু জানাবেন তো কিশোরগঞ্জ কিসের জন্য বিখ্যাত, বা আপনাদের ওখানে বিখ্যাত কি জিনিস আছে, কোনো জায়গা, সুন্দর জায়গা অথবা কোনো খাবার জিনিস বা কিসের জন্য বিখ্যাত যদি একটু জানান তাহলে অবশ্যই জানাবেন যে কিশোরগঞ্জ কিসের জন্য বিখ্যাত।
Debdan Ghoshal, Debdan Ghoshal brother, I am from Bangladesh. আর হচ্ছে দেবদাল ঘোষাল, আপনি এটা কি সিজে কিং, এটা কি বলতে ভাই একটু জানাবেন। Love from India, love from India Debdal Ghoshal ভাই। ইন্ডিয়াকে আমরা নিজেরাও ভালোবাসি, কিন্তু আমাদের দেশের সঙ্গে আপনাদের দেশের মোটামুটি বর্তমান এখন সম্পর্কটা ভালো না। তবে ইনশাল্লাহ সামনে হয়তো ভালো হয়ে যেতে পারে, কারণ যেহেতু পারসি আপনারা আমাদের একটু ঝামেলা থাকতে পারে। তো যাই হোক, বেশি কথা বলতে গেলে রাজনীতির দিকে চলে যাবে, আর আমি নিজে রাজনীতি করিও না, রাজনীতি পছন্দও করি না। এই বিষয়ে এই পর্যন্ত স্টপ। ভাই কিশোরগঞ্জ মার্চের জন্য বিখ্যাত। ও আচ্ছা, বুঝতে পেরেছি, মার্চ। কিশোরগঞ্জ ভাই, আপনি এখন কি করেন? লেখাপড়া করেন, চাকরি করেন বা অন্য কিছু? ওকে শরীফুল ভাই, ঠিক আছে। ও, আমি যেটা দেখালাম বুঝতে পেরেছি। এটা হচ্ছে, আপনাদেরকে আবার একটু দেখাই। এটা হচ্ছে যে ট্রেনের যে সিগন্যাল দেওয়া হয়, মূলত একটা ট্রেন কোন লাইন দিয়ে যাবে, ঠিক আছে, ওইটা কিন্তু ট্রেন নির্ধারণ করে না, বা ট্রেনের যে চালক থাকে সে নির্ধারণ করে না। এই যে লোহার যে হাতলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত লিভার বলা হয়, এবং এই লিভারগুলা টেনে টেনে যে রেল লাইন থাকে ওই পয়েন্টটা সেট করা হয়। এবং আপনার তখন এখান থেকে সিগন্যাল দিলে রেল কোন লাইন দিয়ে যাবে তখন ওই ট্রেনটা চলে যেতে পারে আর কি। এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, শর্ট ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন। বাংলাদেশি রেলওয়ে খুব সুন্দর। তবে আমি জানি না আপনি মজা করে বলছেন না কি করে বলছেন। তো ইন্ডিয়ার তুলনায় আমাদের বাংলাদেশ রেল অনেক পিছিয়ে, এবং রেল জগতে, রেল খাতে ইন্ডিয়া বিশ্বের মধ্যে অনেক এগিয়ে। আর আপনি যেহেতু ইন্ডিয়ান, আপনি খুব ভালো জানবেন যে বিশ্বের মধ্যে আপনারা কততম অবস্থান বিরাজ করতেছেন রেল খাতে। ভাইয়া আপনার নাম কি? আরিফুল ভাই, আমার নাম হচ্ছে রাসেল। সিজে কিং ভাই, আপনাকে দেখাই দিয়েছি, এটার অ্যান্সারও দিয়েছি। না না, মজা করে না, লোকোমোটিভ গুলি খুবই সুন্দর। লোকোমোটিভ গুলো সুন্দর হচ্ছে আমরা যে 65 সিরিজের ইঞ্জিনগুলা ইউজ করি এবং 66 সিরিজের যে ইঞ্জিনগুলা ইউজ করি, অনেক ইঞ্জিন আছে যে 65 সিরিজের বা 65-র নিচে সিরিজের। আমি দেখেছি কিছু কিছু সিরিজ ইন্ডিয়া থেকে আমাদেরকে ডোনেট করা হয়েছে, সেই ইঞ্জিনগুলো ব্যবহার করা হয়। এবং নতুন যে 66 সিরিজের লোকোমোটিভ আমেরিকান জায়ান্ট, ওগুলো আমাদের আমেরিকা থেকে নিয়ে আসা। ওগুলো অসম্ভব সুন্দর এবং অনেক পাওয়ারফুল ইঞ্জিন। ভাই আপনি কি হিন্দু নাকি মুসলিম? ভাই আমি মুসলিম, আমার নাম রাসেল। আলহামদুলিল্লাহ আমি মুসলিম। দেবদান ঘোষাল অবশ্যই। তবে আমাদের কাছে ইন্ডিয়ার রেলগুলো ভালো লাগে, ইলেকট্রিকের মাধ্যমে চলে এবং মানে এতটা স্পিড, মানে দেখতে দেখতে চলে যায়। মিনিমাম 100-150 এর বেশি স্পিড থাকে আমার কাছে যেটা ভিডিওতে দেখে মনে হয়, কারণ আমি ইন্ডিয়ার রেলের ভিডিও দেখি, কারণ আমি নিজেও রেলের ভিডিও তৈরি করি। তবে যখন ট্যুরিস্ট ভিসা চালু হবে আমি ইনশাল্লাহ ইসে যাওয়ার চেষ্টা করব, ইন্ডিয়াতে যাওয়ার চেষ্টা করব এবং রেলের ভিডিও, ট্রাভেল ভিডিও তৈরি করব। না না ভাই, আরিফুল ভাই, আমি তো বাংলাদেশি ভাই, আমি বাংলাদেশে এখন অবস্থান করতেছি, চুয়াডাঙ্গা জেলার মধ্যে। ইন্ডিয়াতে যাইনি। সিজে কিং ভাই, হ্যাঁ আমি বাংলাদেশ রেলওয়েতে চাকরি করি, চাকরির সুবাদে চুয়াডাঙ্গাতে আছি। যদি কখনো চুয়াডাঙ্গা আসেন তাহলে অবশ্যই নক দেবেন, ইনশাল্লাহ দেখা হবে, মিট হবে, কথা হবে। ইনায়াত জান্নাত ফ্যামিলি ব্লগ ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জান্নাত ফ্যামিলি ব্লগ, জান্নাত আপু আপনার বাসা কোথায়, কোথা থেকে বলছেন একটু জানাবেন। এবং ফ্যামিলি ব্লগ, আপনি কি ব্লগ কন্টিনিউ করেন, ভিডিও তৈরি করেন? জান্নাত আপু সাপোর্ট চাচ্ছেন, সাপোর্ট ওকে। এখানে যারা নতুন ইউটিউবার আছেন, যারা নতুন কন্টেন্ট তৈরি করতেছেন, তারা একটু জান্নাত আপুর চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। যদি তার ব্লগ ভালো লাগে, তার কন্টেন্ট কোয়ালিটিফুল হয়, তাহলে তাকে সাপোর্ট করে আসতে পারেন। এমডি আরিফুল ভাইয়া, আপনারা কয় ভাই বোন? আমরা দুই ভাই এক বোন। আমি নিজে বড় এবং আমার থেকে ছোট হচ্ছে আমার মেজো এবং সর্ব ছোট হচ্ছে আমার বোন। ফ্যামিলির মধ্যে আমি বড়।
আজকে গরমের তাপমাত্রা কেমন চলতেছে আর কাদের কাদের এলাকায় বৃষ্টি হচ্ছে আর কাদের কাদের এলাকায় বৃষ্টি হচ্ছে না, এটাও একটু জানায়েন তো। কারণ ইদানিং যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে বাংলাদেশে, তাতে মনে হচ্ছে বাংলাদেশ ডুবে যাবে, চারিদিকে এত পানি। ভাইয়া সবাইকে ব্রোনা বল না দিলে তাহলে কীভাবে বন্ধ করবে, বলে দেন সবাইকে। মুকুল ইসলাম, আসসালামু আলাইকুম Rasel Bhai, আমি নতুন যুক্ত হলাম, আমি কুড়িগ্রাম থেকে বলতেছি। ওয়ালাইকুম আসসালাম মুকুল ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর কুড়িগ্রাম হচ্ছে আমার একটা সর্বপ্রথম যখন আমি নতুন নতুন ফেসবুক চালাই তখন সর্বপ্রথম কুড়িগ্রাম আমার একটা ফ্রেন্ড হয় এবং তার সাথে আমার যথেষ্ট ভালো একটা সম্পর্ক ছিল, কিন্তু আমার সে আগের ফেসবুক আইডিটা নষ্ট হয়ে যাওয়ায় আমি তার সাথে এখন আর কন্ট্যাক্ট করতে পারি না এবং তার যে আইডি ছিল ওইটাও আর খুঁজে পায় না। তবে তার কথা অনেক মনে পড়ে। আর আপনার কুড়িগ্রামের কথা শুনে আমার তার কথা হঠাৎ এখন মনে হয়ে গেল। আমার একটা ফ্রেন্ড ছিল, সে আমাকে ইনভাইট করেছিল কুড়িগ্রাম যাওয়ার জন্য, কিন্তু আমি কখনো যেতে পারিনি, তখন ছোট ছিলাম। কিন্তু সেই বন্ধুটাকে এখন আর খুঁজেও পাই না। আপনার বোনকে আমি ভালোবাসি, আমার সাথে বিয়ে দিবেন? আরিফুল ভাই, এটা আসলে ফ্যামিলি নিয়ে মজা করলে তো একটু কষ্ট লাগে। আমার বোনের বিয়ে হয়ে গেছে আর রোজার ঈদের আগে। সুরামণি, আপনার বাসা কোথায়? এই সুরামণি আপু, আমার বাসা হচ্ছে ঝিনাইদহ, আমি ঝিনাইদহের ছেলে। রবিউল হাওলাদার, আপনার বাড়ি কোথায়? আমার বাসা ঝিনাইদহ। ভাই আপনার লাইভ বিকাল 4:30টায় কি 5টায় আর রাতে 9টায়, সবাই যাবেন কিন্তু আমার লাইভে। জান্নাত আপু 4টা থেকে 5টা এবং 9টায় লাইভ করেন। হ্যাঁ ঠিক আছে, যদি সময় হয় তাহলে অবশ্যই যুক্ত হব। ইসলামিক আলো, হ্যালো ব্রাদার। আচ্ছা, কমেন্ট করার যদি কোনো অপশন খুঁজে না পান তাহলে সবাই সবার ইয়ে বলতে পারেন যে কে কি করছেন, লেখাপড়া বা চাকরি বাকরি এবং কোথায় থাকেন, বাসা কোথায়, এগুলা কমেন্ট করতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যদি মাথার মধ্যে কোনো ফানি কিছু ঘোরে বা কোনো ছন্দ ঘোরে, এমন এখন বর্তমানে দেখি টিকটকে বেশ ভালো ভালো ডায়লগ চলে, এগুলাও যদি মোর মাথায় আসে তাহলে কমেন্ট করতে পারেন, আমি সেগুলাও রিপ্লাই দিব।
আপনি বিবাহিত, এরা লাইভে না বলি, বিবাহিত অবিবাহিত এগুলা আমার যেহেতু পার্সোনাল থাক, কোনো এক সময় হয়তো জানাবো, সমস্যা নাই। করোনা প্লিজ, কি করব ইসলামিক আলো ভাই, করোনা প্লিজ বলেন কি করতে হবে? আমি কি একটু না আচ্ছা ঠিক আছে, কি করতে হবে বলেন, আপনার জন্য কি করতে পারি? আজকে গরম পড়তেছে প্রচুর, টোটালি একদম ঘেমে যাচ্ছি। সিজে কিং, আপনার ভিডিও ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ। আর এই যে এই ধরনের কমেন্ট গুলাই আমাকে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য উৎসাহ যোগায় এবং আমার কিছু কিছু সময় খুব ভালো লাগে যখন লোকজন আমাকে দেখে বলে, আমার কাছে এসে বলে যে ভাই, ভাই আপনার ভিডিওটা ভালো লাগে, ওই ভিডিওটা আমি দেখেছি, ওই ধরনের ভিডিও তৈরি করবেন। তখন আমার কাছে খুব ভালো লাগে এবং মনে হয় যে না, আসলে ভিডিও বানানো সার্থক। যদিও আমার নিজের ভিডিও আমার কাছে খুব একটা ভালো লাগে না, কেমন একটু পাগলাটে পাগলাটে লাগে। তারপরে যখন কিছু মানুষ এই ধরনের মন্তব্য করে তখন আসলে ভালো লাগে, তখন মনে হয় যে না, আমার কাছে পাগলাটে লাগুক আর যাই লাগুক, ভিডিও তৈরি করার দরকার, আমি তৈরি করে যাব, এই আর কি। আপনাদের দেশের নোটগুলি দেখতে খুব সুন্দর, আমি আপনাদের ভিডিও দেখি, খুবই ভালো লাগে। আমি একজন কালেক্টর। দেব ঘোষাল ভাই, আমাদের দেশের নোটগুলো দেখতে আমাদের কাছেও ভালো লাগে, কিন্তু নোটের যে কাগজটা থাকে, কাগজটা একটু কেমন যেন, মানে একটু ভিজে গেলে নষ্ট মতো হয়ে যায়, এইগুলা একটু খারাপ লাগে। তাছাড়া আমাদের নোটের ডিজাইন টিজাইন সবকিছুই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আমার কমেন্ট পড়ো দামান ওয়াইটি, দামান ওয়াইটি, হ্যাঁ আপনার কমেন্ট পড়েছি। আপনার নামটা জানাবেন এবং আপনার দেশ বা আপনি কোথায় থাকেন এটা একটু জানাবেন। আপনি অনেক স্মার্ট, আপনি চালিয়ে যান। অসংখ্য ধন্যবাদ। আসলে হুট করে প্রশংসা শুনলে একটু কেমন লাগে। শুভ দুপুর কিংশুক the brand. হ্যাঁ, আপনার জন্য শুভ দুপুর, গুড লাক। ওকে, ধন্যবাদ। সিজে কিং, আপনি কতদিন যাবত হচ্ছে গেম খেলতেছেন? আর আপনি কি কম্পিটিটিভ খেলেন না এমনি জাস্ট ক্লাসিক বা র্যাঙ্ক খেলে গেম আপলোড করেন, গেম প্লে ভিডিও আপলোড করেন?
পারলে এখন কয়টা বাজে বলো? আমাদের এখানে এখন বাজে হচ্ছে 12টা 47। ইনশাল্লাহ লাইভটা আমি শেষ করব 50-এর দিকে লাইভ শেষ করে দিব ইনশাল্লাহ। 3 মিনিট মতো আছি। আমি কিশোরগঞ্জ থাকি। আমার লাইভে আরো একজন কিশোরগঞ্জের আছে, কে যেন নামটা ভুলে গেছি। কিশোরগঞ্জের যে ভাই আছেন আপনারা দুজন একটু কথা বলতে পারেন। মুকুল ইসলাম ভাই, তার নামটা কি ভাই? তার নামটা কি? তার নামটা কি বলতে ভাই? দেবদান ঘোষাল। আপনার ওখানে কয়টা বাজে ভাই? ঘোষাল ভাই, আপনাদের ইন্ডিয়াতে এখন কয়টা বাজে? আমাদের থেকে আপনাদের ওখানে সম্ভবত আধা ঘন্টা না কতটুকু মিনিটের টাইম জন্য পার্থক্য। আমাদের এখানে 12টা 17 বাজে। হ্যাঁ, তার মানে আধা ঘন্টা টাইমের পার্থক্য আছে। কন্ট্রোল ক্রসিং দিছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনাদের একটু লাইভে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে, ও না থাক, সরি সরি, হ্যাঁ হ্যাঁ না দেখাইনি, ঠিক আছে। আমি এখনই দেখাই দিলি সুশীলদা ভাইরাল হয়ে যেত। না ঠিকই আছে, সমস্যা নেই। তো লাইট বন্ধ করো না, লাইট, হ্যাঁ লাইট বন্ধ করে দিয়েছি। আবার কয়টা বাজে ঢুকবে না লাইভ? সম্ভবত আপনার 3টা 4টার দিকে লাইভে আসতে পারি, ওই টাইমটা একটু ফ্রিতে থাকি, ওই টাইমে আবার লাইভে আসবো। মালপো কি অবস্থা? সজীব হাসান, কে সজীব হাসান? সজীব হাসান ভাই, মালপো বলতে আমি আসলে মালপো, ল্যাম্পো, ট্যাম্পো, ঝ্যাম্পো ট্যাম্পো এত কিছু বুঝি না। তো আপনি যদি আমার অবস্থার কথা জিজ্ঞাসা করেন তাহলে আমি আলহামদুলিল্লাহ সবসময় ভালো আছি। আমি যখন ভালো থাকবো তখনও বলি আলহামদুলিল্লাহ, আমি যখন একটু আপসেট থাকি তখনও বলি আলহামদুলিল্লাহ। কারণ আমি সবসময় ভালো থাকতেই পছন্দ করি। কারণ আমাকে যখন কেউ একজন জিজ্ঞাসা করে যে আপনার কি অবস্থা, আমি তখন যদি বলি যে হুম ভালো না রে ভাই, এত সমস্যা, হ্যান ত্যান ত্যান ত্যান, এগুলা মানুষ শুনতে পছন্দ করে না। এবং যে মানুষটা ভালো আছে সে মানুষটাও একটু বিরক্ত বোধ করে যে সে ভালো নেই, তার সাথে এখন যদি আমি একটু হাসি ঠাট্টা করে কথা বলি তাহলে সে হয়তো একটু আপসেট হয়ে যাবে, কারণ সে ভালো নেই আর আমি এখন মজা নিচ্ছি তার সাথে। এই জন্য আমি সবসময় আলহামদুলিল্লাহ ভালো কথা বলি। জাস্ট ফানি মালপো ভাবাই। ওকে ওকে, বুঝতে পারছি। মালপো একটা ফানি শব্দ, যদিও আমাদের এখানে মালপো ভাষা ব্যবহার করা হয় না, তবে আমি সম্ভবত কিছু কিছু নাটকে এই ধরনের কথা শুনে থাকি। তো আমার 50 বেজে গেছে, লাইভটা শেষ করতে হবে আমাকে, কারণ এখন আবার ডিউটি ধরতে হবে। তো সরি, আমার লাইভ বলতে যে লাইট বলে ফেলেছি, আমি বুঝতে পারছি, পরে আমি নিজেও সঠিক করে নিয়েছি, সমস্যা নাই। তো আজকের মতো আলহামদুলিল্লাহ। আরিফুল আঞ্জুম, আরুফা আঞ্জুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি লাইভটা একটু শেষ করতে চাচ্ছি, আপনারা ভালো থাকবেন। আর কেউ যদি আর কোনো কিছু জিজ্ঞাসা করতে চান, জাস্ট 1 মিনিট সময় আছে, আপনারা 1 মিনিটের মধ্যে কমেন্ট করেন, আমি 1 মিনিটের মধ্যে কমেন্টের অ্যান্সার দিয়ে আমি 52-তে লাইভটা ক্লোজ করে দিব। আবার সম্ভবত 4টার পরে লাইভে আসবো ইনশাল্লাহ, সবাই যুক্ত থাকবেন, আড্ডা হবে, কথা হবে, মজা হবে। আঞ্জুম আপু, আপনি কোথা থেকে বলছেন জানাবেন। আর এখন অবধি যারা লাইভে প্রথম থেকে শেষ পর্যন্ত আছেন একটু লাইক করে দিয়েন, লাইকের সংখ্যাটা একদমই কম দেখতে পাচ্ছি। সিজে কিং ভাই, সমস্যা নাই, আমি আবার 4টার দিকে লাইভে চলে আসব। আপনি প্রথম থেকে ছিলেন শেষ পর্যন্ত, অসংখ্য ধন্যবাদ সিজে কিং ভাই। চট্টগ্রাম থেকে আপনি, আমি ঝিনাইদহ থেকে বলছি, তবে চট্টগ্রাম খুব শীঘ্রই বেড়াতে যাব, কারণ কক্সবাজার যেতে হবে, আর কক্সবাজার তো চট্টগ্রামের ওই সাইড দিয়ে যেতে হয় আমাদের এই দিক থেকে। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভ এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য শুভকামনা রইল এবং দোয়া রইল, আপনারাও ভালো থাকেন এবং আপনাদের যে গন্তব্য, আপনাদের যে মনের ইচ্ছা, প্রত্যেকের মনের ইচ্ছা পূরণ হোক এবং প্রত্যেকের যে ইচ্ছা সেটার উপরে সম্পূর্ণটাই পূরণ হবে। আমার কুড়িগ্রামের বন্ধুর নাম ছিল হচ্ছে রবিউল, মেবি রবিউল নাম ছিল। তো আজকের মতো ধন্যবাদ, লাইভটা ক্লোজ করতেছি। সবাই একটু আমার জন্য দোয়া রেখেন, আমার যেন এই হাসি খুশি মুখটা সবসময় হাসি খুশি থাকে, কখনো যেন হাসি খুশি বন্ধ না হয়ে যায়। আমার হাসি খুশি বন্ধ হয়ে গেলে আপনাদের হাসি খুশিটাও বন্ধ হয়ে যাবে। লাইভে এসে এইভাবে হাসতে পারবো না, আপনাদের কমেন্টগুলো পড়তে পারবো না, গল্পও করতে পারবো না। তো আজকের মতো ধন্যবাদ।